নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আজকের মজাদার রেসিপিটি কী বানিয়েছি। এটা কিন্তু খেতে ভীষণ ভীষণই সুস্বাদু হয়েছিল, আবার এটা হেলদিও খাবার কিন্তু। তো অবশ্যই বলবো বন্ধুরা স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনারা বুঝতে পারবেন কীভাবে রেসিপিটি তৈরি হয়েছে। খুবই সিম্পল উপকরণ যেগুলো কিনা সবসময় আমাদের ঘরে থাকে সেগুলো দিয়েই তৈরি, অথচ খেতেও বেশ মজাদার, আবার এটা বেশ উপকারীও। তো দেখুন এখানে হাফ বাটি পরিমাণ চিড়ে আমি নিয়েছি। তো এখানে একটা সসপ্যানের মধ্যে আমি বসিয়ে দিয়েছি হাতালের মধ্যে, তো জল দিয়ে দিয়েছি। আর এখন আমি চিড়েটা দিয়ে দিলাম, হাফ বাটি চিড়েটা। আর এখানে জল গরম হওয়া অবধি অপেক্ষা করব। তো জলটা গরম হয়ে গেলেই কিন্তু একটুখানি ফুটে গেলেই জলটা আমি এটাকে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন জলটা গরম হয়ে গেছে। তো এখন আমি এখানে কিন্তু জলটাকে নামিয়ে নেব। আর এদিকে দেখুন আমি দুটো গাজর নিয়েছি, আর গাজরটাকে ওই যে আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব আদা ছেঁচনির সাহায্যে। আর এদিকে দেখুন জলটা পুরোপুরি ফুটে উঠেছে টকবক করে। এখন আমি এটাকে বন্ধ করে দিলাম আর 2-3 ধোয়া ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো মানে ঠান্ডা জল দিয়ে দেবো আর জলটাকে উপর উপর ফেলে দেবো। আর ফেলে দেওয়ার পর তারপর আমি কিন্তু চিপে নেবো। আর দেখুন এদিকে আমার গাজরগুলো রেডি হয়ে গেছে। দুটো গাজরকে আমি খুব সুন্দরভাবে ঝুড়ি করে কেটে নিয়েছি। আর এই যে এখানে যে চিড়েটা আছে সেটাকেও কিন্তু এই যে আমি জল দিয়ে দিয়েছি। এখন 2-3 বার ভালো করে জলটাকে উপর উপর ফেলে দিয়েছি। এরপর কিন্তু আমি জলটাকে ভালো করে চিপে এখন চিড়েটা নিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এতে কিন্তু চিড়েটা বেশ নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে প্রায়। আর এখন এই গাজরের সঙ্গে ভালো করে মেখে নিতে হবে। তো এখানে কিন্তু হাফ বাটি চিড়ের সঙ্গে কিন্তু দুটো গাজর এতে কিন্তু হয়ে গেছে বেশ একটু মাখো মাখো। এর সঙ্গে আরও একটু উপকরণ আমি মেশাবো যেটা কিনা এটাকে বর্নিং করতে বেশ মানে সাহায্য করবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি চিড়েগুলোকে ভালো করে জল মানে ঝরিয়ে একদম চিপে চিপে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, মানে যতটা চিড়ে আর গাজর আছে সেই আন্দাজ মতো কিন্তু লবণটা দেবেন। আর এখন সামান্য পরিমাণ দিয়ে দিলাম আমি হলুদ। আর এখানে এখন দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তো আপনারা চাইলে কিন্তু লঙ্কাটার পরিমাণ মানে বাড়িয়েও নিতে পারেন, যেহেতু বাচ্চারাও খাবে আর হেলদি খাবার অবশ্যই বাচ্চাদের খাওয়ানো উচিত। গাজর কিন্তু ভীষণ ভীষণই উপকারী একটা মানে খাবার। আর এখানে দিয়ে দিলাম আমি প্রায় 2 চামচ পরিমাণ কালো জিরে। আর এখানে দেখুন এখন চালের গুঁড়ো আমি দিয়ে দিলাম এখানে। তো 1 মিনিট পরিমাণ চালের গুঁড়ো কিন্তু আমি এখানে নিয়েছি। এখন এটাকে ভালো করে একটা মেখে নিয়ে আমি ডোয়ের মতো তৈরি করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সহজে কিন্তু খুবই সিম্পল উপকরণগুলো দিয়েই কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যাচ্ছে। অথচ এটা খেতেও কিন্তু হেলদি খাবার, যেহেতু গাজর আছে এখানে, তো অবশ্যই আমি এটাকে হেলদি খাবার বলছি। তো অবশ্যই বাচ্চাদের কিন্তু এটা দেওয়াই যেতে পারে। তো এটা কিন্তু টিফিনেও দেওয়া যেতে পারে, একদম ঝটপট তৈরি হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডোয়ের মতো তৈরি হয়ে গেছে।
তো এখন আমি এটা দুটো বড় লাড্ডু বানিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন, তো দুটো লাড্ডু দিয়ে কিন্তু আমি একটা শেপ তৈরি করে নেব। তো এখানে আলাদা আলাদাভাবে দুটো লাড্ডু তৈরি করে নিয়েছি। এই যে একটা থালা নিয়েছি, বড় সাইজের থালা, আর এটা আমি উল্টো করে নিয়েছি। এখন আমি চালের গুঁড়ি এখানে ছড়িয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু চাল না দিয়ে এটা কিন্তু তেল দিয়েও করতে পারেন। তো আমার মনে হয়েছে চাল দিয়ে করলেই ঝটপট হয়ে যাবে, যার জন্য কিন্তু আমি চালের গুঁড়ি এখানে দিয়ে দিয়েছি, যাতে করে এই যে ডোটা আছে আমি এখানে রুটির মতো হাত দিয়ে চেপে নেব, যাতে করে এটা মানে বসে না যায়, সহজে উঠে আসে। যার জন্য কিন্তু আমি হালকা চাল ছড়িয়ে দিয়েছি, চালের গুঁড়ো। তো আপনারা চাইলে কিন্তু এটাকে তেল মেখেও করে নিতে পারেন। তো দেখুন এখানে হাতের সাহায্যে যতটা বড় করা যায় আমি চেষ্টা করছি বড় করে নিতে। এরপর কিন্তু আমি ওখানে থালার মধ্যে বসিয়ে দিয়ে তারপর চেপে চেপে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সহজেই কিন্তু এটা তৈরি হয়ে গেল। একটা মানে snacks recipe বা টিফিন যাই বলুন না কেন, আপনারা কিন্তু এটা চায়ের সঙ্গেও খেতে পারেন কিংবা বাচ্চাদের কিন্তু টিফিনেও দিতে পারেন। তো দেখুন এখানে এখন হাতের সাহায্যে যতটা বড় করা যায় আমি চেষ্টা করে ততটা বড় করে নিচ্ছি। তো বেশি বড় করার দরকার নেই, মানে পাতলা হয়ে যাবে। তো একটু মিডিয়াম সাইজের রাখবেন, যাতে রুটির থেকে একটু মোটা টাইপেরই হয়। তো দেখুন এখন আমি কিন্তু এটা রুটির মতোই কিন্তু একটা সাইজ দিয়ে নিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে এটাকে সমানভাবে চার টুকরো করে নেব। তো দেখতে পাচ্ছেন এটাকে একদম লেবেল করে চেপে নিয়েছি আমি। এটা কিন্তু খুব সহজেই উঠে আসবে, যেহেতু আমি চাল ছড়িয়ে নিয়েছি চালের গুঁড়োটা। তো আপনারা তেল দিয়েও করে নিতে পারেন। তো দেখুন একটা বড় ছুরি নিয়েছি, এই চাকু নিয়েছি, চাকুর সাহায্যে কিন্তু সমানভাবে কেটে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সহজেই কিন্তু কাজটা হয়ে গেল। আর দেখুন কত সহজে কিন্তু উঠেও আসছে, যেহেতু এটা আমি চাল দিয়ে করেছি, চালের গুঁড়ি দিয়ে করেছি, খুব সহজে কিন্তু উঠেও আসছে। এখন খুব সুন্দরভাবে লেবেল করে কিন্তু আমি এটাকে সরিয়ে নেব, যাতে করে খুব সুন্দর একটা শেপ চলে আসে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এদিকে কিন্তু একটা শেপ দিয়ে নিয়েছি আমি। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাও কিন্তু পুরোপুরি গরম হয়ে গেছে। আর আমি এখানে দিয়ে দিয়েছি সাদা তেল। আর দেখুন এখানে কিন্তু একটা আমি দিয়ে দিয়েছি, তো আপনাদেরকে দেখানো হয়নি, তো অবশ্যই একবার আমি দেখাবো কীভাবে করেছি। তো এই যে চারটা পিস আছে, সেই চারটা পিসকে আমি এভাবে কিন্তু একই রকম করে কিন্তু আমি তৈরি করে নেব। তো দেখুন এখানে কিন্তু যে আছে একটা পিস আমি তুলে নিয়েছি, আর মাঝখানে কিন্তু এরকম হাত দিয়ে চেপে এরকম একটা শেপ তৈরি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু এটাকে ভেজে নিতে হবে। পরবর্তীতে কিন্তু এর আরও কাজ আছে, যেটা কিনা এটাকে খেতে আরও বেশি সুস্বাদু তৈরি করবে, যার জন্য এইভাবে মুড়িয়ে নেওয়া। এখানে বেশ কিছু উপকরণ দিতে হবে ভেতরে, যেটা এই ইভিনিং স্ন্যাক্স বলুন আর টিফিন বলুন, যাই বলুন না কেন, টিফিনে বলুন, এটা কিন্তু মানে খেতে আরও বেশি দুর্দান্ত হবে। তো বন্ধুরা অবশ্যই বলবো স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটাই দেখবেন, আশা করি আপনারাও তাহলে বুঝে যেতে পারবেন কীভাবে তৈরি হয়েছে। তো বন্ধুরা আজকে যারা প্রথম দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বেশি বেশি করে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, যাতে তারাও এই ঝটপট এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন 5 মিনিটের মধ্যেই। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমার হয়ে গেছে, আমি দুটো দুটো করে দিয়ে ভাজছি। তো এখানে কিন্তু আপনারা চাইলে তিনটে চারটে করেও ভেজে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা কিন্তু একদম লো টু মিডিয়াম হিটে ভেজে নিতে হবে, যাতে করে এটা একদম মুচমুচে হয়ে যাবে। কিন্তু এটা মুচমুচেভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। তো দেখুন এদিকে কিন্তু বাকি দুটো আমি একইভাবে তৈরি করে নেব, আর সেম প্রসেসে কিন্তু এটাকে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সহজে কিন্তু এই ভাঁজটাও হয়ে যাচ্ছে। তো এইভাবে ভাঁজ করে নেওয়ার পর কিন্তু পেছনটা একটুখানি সুন্দরভাবে চেপে দিতে হবে, যাতে করে দেখতে সুন্দর লাগে। আর যে সমস্ত পুরনো বন্ধু এবং নতুন বন্ধুরা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু এইভাবেই রেসিপিগুলো আমি তৈরি করে নিচ্ছি। এখন বাকি যে একটা বড় ডো ছিল, দলা ছিল, সেই দলাটাকেও কিন্তু আমি 4 ভাগ করে নিয়েছিলাম। আর এই যে আমি এখন ভেজে নিচ্ছি। তো প্রথমে 4টে কিন্তু রেডি হয়ে গেছিলো, এখন দ্বিতীয় লাড্ডুটারও কিন্তু আমি এই 4টে পিস বানিয়ে নিয়েছি। এখন এগুলোকেও কিন্তু মুচমুচ করে ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সহজে রেডি হয়ে গেল একটি নাস্তা। আর এখন আমি এখানে নিয়ে নিচ্ছি একটা শসা আর একটা পেঁয়াজ। তো যেহেতু এখানে আমার 8টা পিস হয়েছে, তো একটা শসা আর একটা পেঁয়াজ দিয়ে কিন্তু কাজটা হয়ে যাবে। যদি আপনারা বেশি করে তৈরি করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজ আর শসাটা একটু বেশি করে নেবেন। তো বন্ধুরা দেখুন এদিকে কিন্তু ভাজা হয়ে গেছে, একদম পুরো মুচমুচে হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু পেঁয়াজ আর যে শসাটা আমি কেটে নিয়েছি সেখানে আমি একটু দিয়ে দেবো এই যে ম্যাগি মশলা। তো আপনারা চাইলে কিন্তু লবণও দিতে পারেন। তো এখানে আমি লবণ দিচ্ছি না, ম্যাগি মশলা দিয়ে মেখে নেব, কারণ ম্যাগি মশলার মধ্যেই কিন্তু লবণ থাকেই। তো একসঙ্গে কিন্তু লবণ আর ম্যাগি মশলা দিতে যাবেন না, তাহলে কিন্তু লবণটা চড়া হয়ে যাবে। যদি ম্যাগি মশলা দেন তাহলে কিন্তু লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে লবণ যথেষ্ট মাত্রায় থাকে। তো বন্ধুরা দেখুন এখন আমার তৈরি হয়ে গেছে, আমি এটা নামিয়েও নিয়েছি। এখন আমি বাকিটা রেডি করে নেব। তো দেখুন এদিকে যে আছে, আমি যে এটাকে ভাঁজ করে নিয়েছিলাম, তো এখনটা ছুরির সাহায্যে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মিডিলটা আমি কেটে নিলাম। আর এখন এই যে শসা আর যে আমি পেঁয়াজটাকে রেডি করে নিয়েছি সেটা কিন্তু মিডিলে এখানে ভরিয়ে দেবো। আর এখানে আমি দিয়ে দেবো টমেটো কেচাপ। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা তো দেখার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের বাচ্চার যা আছে তাদের কিন্তু খেতে ভীষণই মানে ভালো লেগেছিলো। তো তারা তো মানে অপেক্ষা করতেই পারছিল না যে কখন আমি তাদেরকে এটা দেবো। তো দেখুন, তো ও ধৈর্য সহকারে ছিল যতক্ষণ না আপনাদেরকে দেখাতে পাচ্ছি। তো দেখুন, এদিকে কিন্তু আমি একটা একটা করে একইভাবে কিন্তু রেডি করে নেবো। এরকম করে মিডিলে একটু আলতোভাবে কিন্তু এটা খুলে নিতে হবে যাতে করে ভেঙে না যায়। আর এই মিডিলেই কিন্তু শসা আর পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভরিয়ে নিতে হবে। আর উপরে একটুখানি টমেটো কেচাপ ছড়িয়ে দিলেই কিন্তু বাস এটা রেডি হয়ে গেল টিফিনের জন্য। তো বন্ধুরা, অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না আর একটি লাইক দিতেও ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক আর একটি কমেন্ট কিন্তু আমাকে অনেকটাই উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটি কমেন্ট কিন্তু আমাকে অনেকটাই অনুপ্রাণিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। আর অবশ্যই বলবো বেশি বেশি করে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, যাতে তারাও এই ইজি আর মানে কি বলবো এত সুস্বাদু হেলদি একটি খাবার ঝটপট তারাও যেন তৈরি করে নিতে পারেন। তো দেখুন, এখানে কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে এখন পরিবেশনের জন্য। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।